দিদিরা সবাইকে গোর লাগিব।
হ্যালো দিদিরা, কেমন আছেন সবাই?
ভালো।
আপনি কতগুলো ধান কাটলেন আজকে?
5 কাঠা মাটি কাটলাম।
5 কাটা মাটি কাটলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, একজনের।
আপনি একটা পুরুষ মানুষের সমান আপনি কাজ করতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, পারবো তো, তারও বেশি করা যায়।
আচ্ছা আচ্ছা, তাই।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এমন একটি এলাকায় এসেছি যেখানে আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের বসবাস। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব যে আদিবাসী সাঁওতাল সম্প্রদায় আসলে কোন ধর্মের অনুসারী। আজকে এই পাড়াটি অর্থাৎ আদিবাসী সম্প্রদায়দের পাড়াটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং জানবো তারা কোন ধর্মের অনুসারী, তাদের সংস্কৃতি, তাদের জীবনধারা সব কিছু ঘুরে ঘুরে দেখব। আশা করি পুরো ভিডিওটি দেখবেন এবং সঙ্গে থাকবেন।
দর্শক মণ্ডলী, এখন আপনারা আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের কবরস্থান দেখতে পাচ্ছেন। আজকের ভিডিওতে এই আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের ধর্ম সম্পর্কে জানব, বিশেষ করে তারা কোন ধর্ম পালন করে থাকেন সে সম্পর্কে তাদের মুখেই শুনব। আশা করি পুরো ভিডিওটি দেখবেন এবং সঙ্গে থাকবেন।
আপনি কি আদিবাসী সাঁওতাল সম্প্রদায়?
জি।
আসলে আদিবাসী সাঁওতাল সম্প্রদায় কোন ধর্মের অনুসারী? এটা আমরা খ্রিস্টান ধর্মের অনুসারী।
খ্রিস্টান ধর্ম।
আপনি কি খ্রিস্টান ধর্মের অনুসারী?
জি।
আপনাদের পূর্বপুরুষেরাও কি খ্রিস্টান ধর্মের অনুসারী ছিলেন?
পূর্বপুরুষের ডাল পূজা করতেছিল।
ডাল পূজা করছিল।
হ্যাঁ।
তারা কোন ধর্মের? সনাতন ধর্ম।
সনাতন ধর্ম থেকে পরে খ্রিস্টান ধর্ম করলো।
ও আচ্ছা, আপনার নাম?
শান্তি খালকো।
শান্তি খালকো। দর্শক মণ্ডলী, আমরা এই যে শান্তি খালকো কাছে জানতে পারলাম যে ইনি একজন আদিবাসী সাঁওতাল সম্প্রদায়। এনাদের পূর্বপুরুষেরা আগে ছিলেন সনাতন ধর্মে, এখন খ্রিস্টান ধর্মে।
খ্রিস্টান ধর্ম।
এই যে এখানে দেখতে পাচ্ছি যে কবরস্থান, ঠিক আছে? এই কবরস্থানে কি আপনাদের কবর হয় নাকি?
হ্যাঁ।
কবরকে কি বলেন আপনারা?
এই কবর ইয়া আমাদের ইয়ে থেকে উড়াও ভাষা দিয়ে বলে কাবুর বলে।
কাবুর।
হ্যাঁ হ্যাঁ।
কাবুর বলেন আপনারা। আর আমরা যারা আছি, যারা মুসলমান,
বাংলা দিয়ে তারা কবরস্থান বলি।
কবরস্থান বলে। আচ্ছা, এখানে অনেক তো মানুষ আছে এই কবরস্থানে, অনেক মানুষ দেখলাম। এখানে কি আপনার নিজের কেউ আছে?
আছে, আমার নানি আছে, নানা আছে, আমার ভাই আছে, মাসি আছে, কাকা কাকুরা সবাই আছে।
কে আছে? দর্শক মণ্ডলী, আমরা এই যে কবরস্থানটি আপনাদেরকে দেখালাম, এটা আসলে খ্রিস্টান সম্প্রদায়ের সংস্কৃতি অনুযায়ী কবরস্থানে কবর দেওয়া হয়েছে। আপনাদেরকে কিছুক্ষণ আগে দেখালাম যে এই যে কবরস্থান দেখতে পাচ্ছেন, এখানে খ্রিস্টানদের যে রীতিতে কবর দেওয়া হয় সেইভাবে দেওয়া হয়েছে। তো চলুন দর্শক মণ্ডলী, আরও সামনের দিকে যাব, আপনাদেরকে দেখাবো।
বন্ধুরা আমার, আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের একজনের কাছে জানতে পারলাম তারা মূলত খ্রিস্টান ধর্মের অনুসারী, আর এই কবরস্থানটি তাদেরই, তাদের বংশধরে। আর এই কবরস্থানটি খ্রিস্টান ধর্মের নিয়ম অনুসারেই করা হয়েছে।
গড় লাগি দিদিরা সবাইকে গড় লাগি বলে।
হ্যালো দিদিরা, কেমন আছেন সবাই?
ভালো।
দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন যে এই যে আদিবাসীরা, এই যে আপনাদের কি এখন ধানের মৌসুম, ধান কাটছেন?
হ্যাঁ
এখন কি ধান কাটামারি চলছে?
হ্যাঁ
ধান কাটলেন নাকি? তো এই ধান এতটুক কেন?
হ্যাঁ, কাটলাম তো। অল্প এই যে গরুকে খাওয়াবো সেই জন্য নিয়ে আসলাম কাটে।
ও আচ্ছা আচ্ছা। আর এমনিতে ধান কাটে কখন নিয়ে আসবেন?
এটা শুকনো হবে, 4-5 দিন থাকবে।
ও, আপনারা কি সবাই কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ, সবাই করি।
নারী পুরুষ সবাই কাজ করে না? দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন যে এক কাকি ধান কেটে জমি থেকে আসছেন। আসলে সাঁওতাল সম্প্রদায়ের মধ্যে পুরুষ নারী সবাই সমান পরিশ্রম করে, তাই না?
হুম হুম হুম।
সবাই সমান পরিশ্রম করে, কেউ বসে থাকে না।
না।
আমাদের মধ্যে যেরকম মনে করেন যে নারীরা আসলে ঘরের মধ্যে থাকে, কাজ তেমন জমি জমার কাজ করে না, কিন্তু সাঁওতাল আদিবাসীদের মধ্যে সবাই পরিশ্রম করে। ঠিক আছে, আপনি কতগুলো ধান কাটলেন আজকে?
হুম, করে তো। 5 কাটা মাটি কাটলাম।
5 কাটা মাটি কাটলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, একজনের।
আপনি একটা পুরুষ মানুষের সমান আপনি কাজ করতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, পারবো তো, তারও বেশি করা যায়।
আচ্ছা আচ্ছা, তাই?
হ্যাঁ,
আজকে তাহলে 5 কাটা কাটছেন, কাটকে কাটবেন না?
কালকেও কাটবো।
দর্শক মণ্ডলী দেখলেন যে উনি একাই 5 কাঠা জমির ধান কেটেছেন। চিন্তা করেন তাহলে কতটা পরিশ্রমে হলে এটা পারা যায়। তো ঠিক আছে কাকি, আসি।
আচ্ছা, ধন্যবাদ।
ধান রোপণ করে।
বিদায় কি বলেন আপনার? বিদায় দিলে কি বলেন?
হ্যাঁ,
বিদায় দিলে কি বলেন?
কি বলবো, ভালো ভালো যাবেন, আর কি বলবো, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আর আমাদের ভাষা দিয়ে দুলাল দুলাল কারি
আচ্ছা ঠিক আছে,
শুভেচ্ছা।
হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ।
আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ে খুব কঠোর পরিশ্রমী হয়। নারী পুরুষ উভয়েই কঠোর পরিশ্রম করে, বিশেষ করে নারীরা এত বেশি পরিশ্রম করে যে একজন পুরুষের তুলনায় কোনো অংশেই কম নয়।
আপনার নাম কি?
আমার নাম শ্যামল কুজুর।
শিমুল কুজুর। দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে জানতে পারলেন যে এই আদিবাসী সম্প্রদায় এনারা আসলে আগে পূর্বপুরুষেরা সনাতন ধর্মের অধিকারী ছিলেন, পরবর্তীতে খ্রিস্টান ধর্মে দীক্ষিত হন। তো এই যে হচ্ছে আপনাদের এটা কি গির্জা না?
গির্জা।
গির্জা। তো এখন কি মানে আপনারা খ্রিস্টান ধর্মের যে অনুসারী হয়েছেন, এটা কত বছর আগে?
এটা তো অনেক বছর আগেকার কথা, আমি তো জন্ম থেকে খ্রিস্টান।
জন্ম থেকে খ্রিস্টান, তারপরেও 100 বছর
তা হবে।
তার আগে আপনারা সনাতন ধর্মে ছিলেন। দর্শক মণ্ডলী, প্রায় মানে ইনি বলতে পারবেন না, 100 বছর আগেও হতে পারে যে এনারা সনাতন,
100, আমাদের এখানে হয়তো 100 বা তারও বেশি হতে পারে, কিন্তু অন্যান্য জায়গায় তো অনেক আগে। যীশু খ্রিস্টের মনে করেন যীশু খ্রিস্টের জন্ম হচ্ছে আজ থেকে প্রায় 2025 বছর আগে, তাহলে হয়তো ধরেন 60-65 শতাব্দী থেকে খ্রিস্টান ধর্ম বা তার আগে থেকে মনে করেন শুরু হয়েছে খ্রিস্টান হওয়ার।
অনেক। আচ্ছা, তার আগে আপনারা সনাতন ধর্মের ছিলেন,
যীশু খ্রিস্টের আগে, জন্মের আগে সনাতন ধর্ম।
সনাতন ধর্মের ছিলেন।
আমি এখন আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের পাড়ার যে রাস্তাটি আছে সেই রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি। এটি Rangpur জেলার পীরগঞ্জ থানায়। আপনারা জানেন উত্তরবঙ্গে সাঁওতাল সম্প্রদায়ের বসবাস সবচেয়ে বেশি। যাই হোক বন্ধুরা আমার, আজকের ভিডিওতে এই আদিবাসী সাঁওতাল সম্প্রদায় আসলে কোন ধর্মের অনুসারী, কোন ধর্ম পালন করে থাকেন সেটি ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। কেমন লেগেছে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর নতুন হলে সাবস্ক্রাইব করে আমার অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন। আদিবাসী সাঁওতাল সম্প্রদায় যেমন কঠোর পরিশ্রম করতে পারে, তেমনি আবার বর্তমানে অনেক বেশি লেখাপড়া শিখে শিক্ষিত হচ্ছেন। তারা অনেক বেশি অতিথিপরায়ণ। বন্ধুরা আমার, তারা এখন অনেক বেশি আধুনিক হয়ে যাচ্ছেন। আগের সেই সভ্যতা, আগের সেই সংস্কৃতি তারা আর সেভাবে মেনে চলে না। যুগের সাথে তাল মিলিয়ে তারা অনেক বেশি শিক্ষিত হচ্ছেন এবং সমাজে অনেক কাজেই তারা অবদান রাখছেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আদিবাসী সাঁওতাল সম্প্রদায় হচ্ছেন আসলে খ্রিস্টান ধর্মের অনুসারী। এরা আগে ছিল সনাতন ধর্মের অনুসারী, পরবর্তীতে খ্রিস্টান ধর্মে দীক্ষিত হয়ে বর্তমানে খ্রিস্টান ধর্ম পালন করে থাকেন। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার। নতুন হলে সাবস্ক্রাইব করে আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।